দশহরা গঙ্গা দু হাজার পঁচিশ, জয় মা গঙ্গা। ইংরাজির পাঁচই জুন একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দু হাজার পঁচিশে দশহরা গঙ্গা। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী তিথি হল দশহরা। অক্ষয় তৃতীয়ায় যে যাত্রা ভগীরথ মা গঙ্গাকে নিয়ে শুরু করেছিলেন তা দশহরার দিন শেষ হয়, অর্থাৎ এই দিনে মা গঙ্গা মর্তলোকে আসেন। এই শুভ দিনে গঙ্গা স্নান করলে নানাবিধ ফল পাওয়া যায়। দশহরার প্রধান ধর্মীয় কর্ম গঙ্গায় স্নান। এই তিথিতেই গঙ্গা মর্তলোকে নেমে এসেছিলেন। তিনি এই তিথিতে দশবিধ পাপ হরণ করেন। দশ পাপ হরা এই পুণ্যতিথি এই কারণে দশহরা গঙ্গা পুজো বলে খ্যাত। এই দশহরা বা দশ পাপ কি কি? সেগুলো হলো মানবদেহের অহংকার, অমানবতা, অন্যায়, কামনা বাসনা, ক্রোধ, লোভ, মাদ, ঈর্ষা, মোহ, স্বার্থ। পুরাণে এই দিনে গঙ্গায় স্নান করে গঙ্গাকে দশটি ফুল, দশটি ফল ও দশটি প্রদীপ দিয়ে পূজা করার কথা বলা হয়েছে। সংখ্যাটি দশ। একদিন ত্রিলোচন শিব গোলকে সিঙ্গা ও ডমরু সহযোগে পঞ্চমুখে রাম নাম গান করছিলেন। লক্ষ্মীর সঙ্গে বসে সেই গান শুনতে শুনতে ভগবান বিষ্ণু দ্রবীভূত হয়ে যান এবং তার ফলে পতিত পাবনী গঙ্গার জন্ম হয়। ব্রহ্মা পরম আদরে গঙ্গাকে নিজ কমণ্ডলুতে রাখেন। জগৎজীবের উদ্ধারের জন্য ত্রিলোক পাবনী গঙ্গা দেবীর এই জগতে আগমন। ভাগীরথী সগর সন্তানগণের উদ্ধারার্থে কঠোর তপস্যা করে গঙ্গা দেবীকে ভূতলে আনয়ন করেন। গঙ্গা দেবীর মর্তে আগমনের সেই মাহাত্ম্য কথা। সূর্যের পুত্র মনু, মনুর ছেলের মধ্যে একজন ছিল ইক্ষ্বাকু। মনুর ছিল এক মেয়ে ইলা। এই ইলার সাথে বিয়ে হয় চন্দ্রের ছেলের। হয়ে গেল বিখ্যাত সূর্যবংশ আর চন্দ্রবংশের প্রতিষ্ঠা। দশরথের ছেলে রাম ছিল এই সূর্যবংশের, কিন্তু তার আগে আমরা পাই এই সূর্যবংশে এক সগর রাজাকে। সগর রাজার দুই পত্নী প্রভা আর ভানুমতী। দুজনেই সন্তান কামনাতে পুজো করায় বর পেলেন। একজনের ষাট হাজার পুত্র হবে যারা করিতকর্মা হবে, আর আরেকজনের একটিমাত্র পুত্র হবে, কিন্তু তার প্রজন্মের নাম বিশ্ববিদিত হবে। প্রভা একটি অলাবু প্রসব করেছিলেন যা ঘিয়ে ডুবিয়ে রাখার পর তার থেকে ষাট হাজার পুত্র হয়েছিল। ভানুমতির একটাই ছেলে হলো, তার নাম অসমঞ্জ। এই অসমঞ্জ ছিল কিন্তু অত্যন্ত অত্যাচারী। তার একটা শখ ছিল নবজাত শিশুদের ধরে নদীতে ছুঁড়ে ফেলা, যাতে তারা ডুবে মারা যায়। এই অসমঞ্জের পর আমরা যদি সপ্তদশ পুরুষে যাই তবে আমরা পাবো রাজা রামকে। সগর রাজা একবার এমন এক অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন যা সম্পন্ন করতে পারলে তিনি দেবরাজ ইন্দ্রের সমান শক্তিশালী হয়ে যাবেন। এতে ঈর্ষান্বিত হয়ে ইন্দ্রযজ্ঞের পবিত্র ঘোড়া অপহরণ করেন এবং ঘোড়াটিকে কপিল মুনির আশ্রমের কাছে বেঁধে রেখে চলে যান। মুনি তখন ধ্যানমগ্ন থাকায় কিছুই জানতে পারেন না। তখন কপিল মুনির আশ্রমের পাশে গঙ্গা বলে কোনো নদী কিন্তু ছিল না। কপিল মুনি ছিলেন ভগবান বিষ্ণুর চব্বিশ গৌণ অবতারের একজন, যিনি সাংখ্য দর্শন এবং যোগের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যেই এই ধরাধামে আবির্ভূত হন। ইনি একমাত্র মুনি যে জন্ম হওয়া মাত্রই যোগ শক্তি লাভ করেন। সগর তার ষাট হাজার পুত্রকে অশ্বের অন্বেষণে প্রেরণ করেন। তারা অনেক খুঁজে খুঁজে অবশেষে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের আশ্রমে ঘোড়াটিকে দেখতে পান। মহর্ষিকে চোর সন্দেহ করে তারা সবাই চিৎকার করে তাকে গালমন্দ করতে থাকে। এর ফলে কপিল মুনির বহু বছরের ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং মহর্ষি তাদের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে তাদের ভস্ম করে দেন। সগর রাজার ষাট হাজার সন্তানের আত্মা পারলৌকিক ক্রিয়ার অভাবে প্রেত রূপে ওইখানেই আবদ্ধ হয়ে থাকে। সগরের নাতি অসমঞ্জের ছেলে অংশুমান তার জ্যাঠাদের খুঁজতে খুঁজতে গিয়ে কপিলের আশ্রমে হাজির হলেন। কপিল মুনি তাকে বললেন, হ্যাঁ রে বাপ, তাদের তো আমি ছাই করে ফেলেছি। অংশুমান কপিল মুনির কাছে গিয়ে অনেক কাকুতি মিনতি করতে থাকেন তাদের প্রেত রূপ থেকে মুক্তি দেওয়ার জন্য। তখন মুনি তার ওপর একটু সদয় হন এবং তাকে বলেন, তোমার বংশের কেউ যদি স্বর্গ থেকে মা গঙ্গাকে মর্তে নিয়ে এসে তাদের অস্থির ওপর দিয়ে বইয়ে নিয়ে যেতে পারে, তবে তারা প্রেত রূপ থেকে মুক্তি পেয়ে স্বর্গলোকে গমন করবে। অংশুমান গেল ফেরত, গঙ্গা কোথায় ইত্যাদির খোঁজ খবর নিয়ে তাকে নিয়ে আসার বন্দোবস্ত করতে। কিন্তু গঙ্গাকে নিয়ে আসা কি সোজা কথা? তাকে পৃথিবীতে নামাতে হবে আর তারপরে সেই কপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে যেতে হবে। ভগীরথ যখন জন্মালো তখন কোশল রাজ্যের আর বিশেষ কিছু আভিজাত্য নেই। অল্প বয়সে নিঃসন্তান অবস্থায় অসমঞ্জের নাতি রাজা দিলীপও মারা যান। তখন রাজার দুই স্ত্রী বংশের ধারা রক্ষা করার জন্য অষ্টাবক্র মুনির কাছে গেলে মুনির পরামর্শে দিলীপের দুই স্ত্রী শারীরিক মিলন করে, তাদের গর্ভে একটি মাংসপিণ্ড উৎপন্ন হয়। অষ্টাবক্র মুনি সেই মাংসপিণ্ড দ্বারা একটি পুত্র সন্তান তৈরি করে মন্ত্র বলে প্রাণ সঞ্চার করে নামকরণ করেন ভগীরথ। সগরপুত্র অসমঞ্জের নাতি দিলীপের দুই বিধবা রানীর ভগে ভগে কেলির ফলে ভগীরথের জন্ম হয় এবং ওইভাবে জন্ম হওয়ার জন্যই তার নাম ভগীরথ। ভগে ভগে জন্মহেতু ভগীরথ নাম। ভগীরথ গঙ্গাকে মর্তে আনতে সংকল্প করেন এবং ইন্দ্র, মহেশ্বর, নারায়ণ ও ব্রহ্মা শরণাপন্ন হন। অষ্টাবক্র মুনির আদেশে হিমালয়ে গিয়ে বিষ্ণুকে তপস্যা করে সন্তুষ্ট করে গঙ্গাকে মর্তে অবতরণের জন্য তিনি রাজি করান। ভগবান ভগীরথকে বলেন, গঙ্গার প্রবল বেগ স্বর্গ থেকে মর্তে আছড়ে পড়লে মর্তলোক ধ্বংস হয়ে যাবে। তার এই প্রবল গতিরোধ করার জন্য তুমি দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। ভগীরথ শিবকে তপস্যায় তুষ্ট করলে তিনি রাজি হলেন গঙ্গার প্রবল বেগকে তার জটাজালে আবদ্ধ করতে। এরপর ক্রুদ্ধ গঙ্গা প্রবল বেগে শিবের মস্তকে পতিত হন, কিন্তু শিব শান্তভাবে নিজ জটাজালে গঙ্গাকে আবদ্ধ করেন এবং ছোট ছোট ধারায় তাকে মুক্তি দেন মর্তলোকে। এই জন্য শিবের আরেক নাম গঙ্গাধর। ভগীরথ আগে আগে শাঁখ বাজিয়ে এগিয়ে চলেন আর পেছনে পেছনে গঙ্গা নদী তাকে অনুসরণ করে চলে। ভগীরথকে অনুসরণ করার সময় গঙ্গা ঋষি জহ্নুর আশ্রম প্লাবিত করেন। উগ্রতপা জহ্নু ক্রুদ্ধ হয়ে গঙ্গার সমস্ত জল পান করে ফেলেন। তখন ভগীরথ গঙ্গার মুক্তির জন্য ঋষির কাছে প্রার্থনা করতে থাকলে নিজের জঙ্ঘা বা জানু চিরে তিনি গঙ্গাকে মুক্তি দেন। তাই গঙ্গার অপর নাম হয় জাহ্নবী। ভগীরথ তাকে নিয়ে আসায় তিনি ভাগীরথী নামে পরিচিত হন। এরপর ভগীরথ রাস্তা দেখিয়ে গঙ্গাকে নিয়ে যাওয়া শুরু করলেন। সেই গোমুখ থেকে হরিদ্বার, সেখান থেকে কাশী, তারপর নবদ্বীপ হয়ে কপিল মুনির আশ্রম। এইভাবে গঙ্গা কপিল মুনির আশ্রমের পাশ দিয়ে সগর রাজার ষাট হাজার পুত্রের অস্থির ওপর দিয়ে বয়ে যান। গঙ্গার পবিত্র স্পর্শে তাদের সব জ্বালা জুড়িয়ে যায় এবং তারা প্রেত রূপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে গমন করেন। ভগীরথের পূর্বপুরুষরা দশহরায় গঙ্গা আসায় মোক্ষ লাভ করেন এবং মুক্তি পান।
এভাবে মা গঙ্গা সবার মা হলেন, পাপী তাপি আপামর জনসাধারণের শান্তির আশ্রয়। কেউ যদি ভক্তি শ্রদ্ধা সহকারে গঙ্গা গঙ্গা বলে ডাকেন, সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে তিনিও ভগবান বিষ্ণুর লোকে গমন করেন। দশহরার এই পুণ্য দিনে সব নদী জলাশয় গঙ্গার সমতুল্য হয়। জলে ডুব দেওয়ার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে সেটি হলো ওম নমঃ শিবায় নারায়ণায় দশেরায় গঙ্গায় নমঃ। মন্ত্রটি উচ্চারণ করে জলে ডুব দেবেন। এমনকি চাইলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন, কারণ সকলের বাড়ির সামনে নদী, জলাশয় বা গঙ্গা নাই থাকতে পারে। বন্ধুরা, এই দশহরা গঙ্গা পুজোর দিন প্রত্যেকেই মা গঙ্গার প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। মহাভারত বলছে সত্যযুগে সকল স্থানই তীর্থ, ত্রেতায় পুষ্করের শ্রেষ্ঠত্ব, দ্বাপরের শ্রেষ্ঠ তীর্থ কুরুক্ষেত্র, আর কলিযুগের শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা। তাই সনাতন বিশ্বাস মতে কল্লোলিনী গঙ্গাকে বলা হয় পতিত পাবনী বা পতিত ধারিণী, অর্থাৎ তিনি পাপীদের উদ্ধারকারিণী। যুগ যুগ ধরে এই উপমহাদেশে গঙ্গা জল পান করা হয় অতি পবিত্র জ্ঞানে। সনাতন ধর্মীয় সকল প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান গঙ্গার জল ছাড়া অসম্পূর্ণ। বলা হয় গঙ্গায় স্নান করলে সকল পাপ নাশ হয়। গঙ্গা জলে কখনোই গা ঘষে ঘষে ধুতে নেই, কারণ গঙ্গায় স্নান মানে শরীরের ময়লা ধোয়া নয়, মনের ময়লা ধোয়া। এক ডুবে স্নান করতে হয়, বাড়ি ফিরে এসে আবার স্নান করতে নেই। এই নির্দিষ্ট নিয়মে এই দশহরা গঙ্গা পুজোয় অবশ্যই সকলে গঙ্গা স্নান করবেন। গঙ্গা দশহরা পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ এই পর্বে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। এই ধরনের বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, জানার সুযোগ পাক সকলেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।